রাজ্য জুড়ে অষ্টম দফায় চলছে দুয়ারে সরকার কর্মসূচি। গত পনেরোই ডিসেম্বর থেকে মানুষের দুয়ারে গিয়ে পরিষেবা পৌঁছে দিচ্ছেন সরকারি আধিকারিকেরা। তারই অঙ্গ হিসেবে সোমবার raiganj পৌরসভার পক্ষ থেকে শহরের এগারো নম্বর ওয়ার্ডে দুয়ারে সরকার কর্মসূচির আয়োজন করা হয়। পূর্ব নেতাজি পল্লীর জগন্নাথ মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই শিবির। দলে দলে মানুষ শিবিরে আসেন। এদিন উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, ওয়ার্ড কোঅর্ডিনেটর রতন মজুমদার সহ পৌর আধিকারিকেরা। পৌর প্রশাসক জানিয়েছেন, মানুষ ঘরের কাছে পরিষেবা পেয়ে খুশি।
আপনি দুয়ারে সরকার ক্যাম্পে আসুন। উক্ত কর্মসূচির বিষয় বিশদে জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় চলছে দুয়ারে সরকার মানবিক লক্ষ্মীর ভান্ডার, ওল্ড এজ পেনশন, কৃষক বন্ধু, ঐক্যশ্রী স্টুডেন্ট।
পর্যায়ে দুয়ারে সরকারের ক্যাম্প চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং তার সহচর্যের মধ্যে দিয়ে গোটা বাংলায় দুয়ারে সরকার প্রকল্প চলছে। তারই অঙ্গ হিসাবে আমরা raiganj পৌরসভা পরিবারের পক্ষ থেকে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এগারো নম্বর ওয়ার্ডে রতন মজুমদারের ওয়ার্ডে। আজকে এখানে দাঁড়িয়ে আছে জগন্নাথ মন্দির প্রাঙ্গণে। এখানে ক্যাম্প চলছে, খুব সুন্দরভাবে ক্যাম্প চলছে। raiganj পৌরসভার প্রতিটি ক্যাম্পই খুব সুন্দরভাবে চলে, যা সরকারের কাছে এবং জনগণের কাছে বারে বারে প্রশংসিত হয়েছে। আমাদের সকল স্তরের কর্মীরা এবং আমাদের সঙ্গে যে অন্যান্য যে ডিপার্টমেন্ট আছেন তারাও খুব সহযোগিতার হাত বাড়িয়ে দেন বারে বারে। জনগণের কাছে আমরা এসেছি জনগণের কাজ করবার জন্য। তাই দুয়ারে সরকারের ক্যাম্পের মধ্যে দিয়ে মানুষ অনেক পৌর পরিষেবা পাচ্ছেন, সরকারের পরিষেবা পাচ্ছেন। তাই আমরা আজকে এই দুয়ারে সরকারের ক্যাম্প করে আমরা খুশি এবং আনন্দিত এবং গর্বিত।